থাকিব, স্বাভাবিক কথা। ও এইভাবে আছে মানে তার প্রথমে শোয়াত আছিল, এই অবস্থা তার গলা চিপি দিচ্ছি। আর ফাঁসি হাইলে তো জিব্বা বাইর হইতো, জিব্বা বাইর নয়, স্বাভাবিক ফোয়া। এরপরও ফোয়া যে হম বয়সী ফোয়া, চাকরি ফাঁস করছে মাত্র ট্যালেন্টে চাকরি হয়ে গিয়ে গই। এই ভাগ্য ইয়ান। এখন
আমরা বেড়াইছি না।
ফোয়া হত নমনীয় এবং ভদ্র আছিল ইয়ান।
আচ্ছা, ওই তারা লগিয়ে তো হতো।
ইতার লই গিয়ে দে নয়, পুলিশে অ্যারেস্ট ন করে। ইতে স্কুলত গিয়ে আঁরে 11টা বাজে ডাকিয়ে, হেডমিস্ট্রেসে ডাকিয়ে আঁই গেই। তো হদ্দে এডে চেকত সমস্যা অইয়ে। তো আঁই তো চেকর সমস্যা অইলে অনে কেউরে ন শুনাইয়ন, মান সম্মানর প্রশ্ন, অনর বড় বইন আঁই, অনর ছোট ভাই হিসেবে অনর ঠেঙত ধরি নাই।
বড় বোন বলতে হন?
হেডমিস্ট্রেস।
ওর নাম কি?
ওর নাম রাবিয়া।
রাবিয়া খাতুন।
রাবিয়া খাতুন।
আচ্ছা, আমরা অন্য সূত্রে জানতে পেরেছি, এই ঘটনাকে কেন্দ্রবিন্দু করে আপনি রাবিয়া খানমের হাতে 80,000 টাকা তুলে দিয়েছেন।
না, না।
এই বিষয়টা।
এই 76,610 টাকা হিসাব করে আমি আমার ওয়াইফ সহ গিয়ে ওকে দিয়ে আসছি।
আচ্ছা।
যে সম্মানটা রক্ষা
মোট হোক, বিশেষ করে 837 টাকা হতো। চেকর টাকা হতো।
চেকর বিষয়ে যেটা আমাকে স্টেটমেন্ট দেখাইছে, একটা 40,000 আর একটা 10,500।
তো আপনি 76,000 টাকা দিয়েছেন কেন?
76,000 টাকা সেটা আগে ও টাকা জমা দিয়ে, ও যে হজে চলে গেছিল, টাকা জমা দিছে যে ওইগুলি গাফলা হয়েছে। এখন ও বলতেছে যে আগের প্রধান শিক্ষকে এখানে যে গাফলাগুলি করে গেছে, এগুলি বুঝিয়ে দিয়ে যায় নাই। কাকে? ওকে বুঝিয়ে দিয়ে যায় নাই। বুঝিয়ে দেবে একজনের দায়িত্ব যে আরেকজন আসবে, ওনাকে বুঝিয়ে দেবে। তো এখন ওনাকে বুঝিয়ে না দিয়ে সেটা ওর থেকে বুঝে নিতে চাচ্ছে। ওই এইটার বিষয়ে তো আমি জানি না। এখন এইগুলি ফাঁস হবে বলে এই যে গাড়ির উপর উঠে দিছে।
ওর গাড়ির উপর তুলে দিছে। থানা কেমনে গেছে সেটা বলেন।
থানায় আসছে যে তো ওরা ওখান থেকে টিচাররা, হেডমাস্টার সবাইকে নিয়ে আসছে। টিচার সবাইকে ডাকছে, ডাকিয়ে ওখানে মিটিং করছে স্কুলে। ওখানে আমি নিজে ছিলাম। সবাইকে বলছি যে যা হবার তো হয়েছে, এখানে সমস্যা কি? টাকার তো, টাকার সমস্যা, এটা আমি সমাধান করে দেব। এরপর ব্যাংক স্টেটমেন্ট আমি বলছি যে টাকা যত এটা আমি দিয়ে দেব।
কে বলছে যে সমাধান করে দেবে?
ব্যাংক স্টেটমেন্ট, এখন আপনি বললে তো এটা হবে না। ব্যাংক স্টেটমেন্ট আনেন, ব্যাংক স্টেটমেন্ট আনার পরে দুর্জয় যদি টাকা উঠায়, তাহলে চেকের পেছনে ওর সিগনেচার থাকবে, নাম থাকবে।
হ্যাঁ, হ্যাঁ।
ওই চেকগুলির টাকা উঠেছে যে ওইগুলি কোন খাতে কোথায় দিছে না দিছে, এখানে রেকর্ড আছে।
ওখান থেকে যদি ডিফল্ট কোনো কিছু বাহির হয়, যতগুলি বাহির হবে সবগুলি আমি পরিশোধ করব এবং আমি মুচলেখা দিয়ে যাব, দ্বিতীয়বার এরকম হবে না। আর আপনার প্রতি আমার একটা অনুরোধ থাকবে, কোনটা, সেটা হলো যে এই দুর্জয় কোনো লেনদেনের সাথে দুর্জয়কে আপাতত জড়াইবেন না।
আমার কথা হচ্ছে যে স্পেসিফিক কত টাকার অভিযোগ আনছে প্রধান শিক্ষকের?
প্রধান শিক্ষকে আমাকে স্টেটমেন্ট এনে দেখাইছে একটা 40,000 টাকা আর একটা 10,500 টাকা।
এই মাত্র।
এই।
আচ্ছা, ওকে জেলে কিভাবে দিয়েছে? ওর নামে কি কোনো অভিযোগ ছিল?
না, কোনো অভিযোগ ছিল না। অভিযোগ এরা দেওয়ার পরেও এরা অভিযোগ নেয় নাই, কয় এটা আমাদের এখতিয়ার না।
আচ্ছা, তাহলে যে অভিযোগ যদি না থাকে, তাহলে ওকে জেলে কিভাবে দিয়েছে?
এসিলেন্টের ওখানেও গেছিল, এসিলেন্ট বলছে যে আপনি থানায় যান, এটা ওখানে যান। এখন
থানায় কি সে গেছে নাকি নিয়ে আসছে কোথা থেকে, এটা বলবেন না আপনি?
না, না, থানায় ও সবাই একসাথে গেছে।
মাস্টার শিক্ষক সব একসাথে গেছে আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
স্কুল, অর্থাৎ স্কুল কর্তৃপক্ষ সব একসাথে গেছে।
কমিটি সব গেছে।
স্কুল কর্তৃপক্ষ, স্কুলের টিচাররা সব যতগুলি ছিল, এর মধ্যে তো ও ছিল, তো ও সহ একসাথে আসছে। ওর মনে যদি এরকম কোনো ধরনের যদি ইয়া থাকতো, তাহলে তো ও ওদিককে পালিয়ে যেত। ওর ল্যাপটপ এবং ওর ব্যাগটা এখনো স্কুলে। আমি ওসি সাহেবকে বলে আসছি যে আমার ছেলের ল্যাপটপে অনেক ডকুমেন্ট থাকতে পারে, আমার ল্যাপটপ এবং ব্যাগটা আমার ইমিডিয়েট চাই। ওই স্কুল খুললে মাত্র আমি নিয়ে আনতেছি। ওসি সাহেব সকালে
আচ্ছা, আপনি ওইদিকে যাইয়েন না। আপনি যখন থানায় গেছেন, মানে ওনারা যখন স্কুল কমিটি গেছে, শিক্ষকরা সহ দুর্জয় সহ গিয়েছিল, ওখানে কথাবার্তার প্রেক্ষিতে ওকে জেল হাজতে দেওয়া হয়েছে?
না।
হ্যাঁ।
ওকে ওখানে নিয়ে গেছিল, প্রথমে সবাই বসে বুঝাইছে, টিচার স্যাররা বুঝাইছে।
হ্যাঁ। হ্যাঁ।
বুঝানোর পরে ও সহ ছিল ওখানে। তো ও বলছে যে ঠিক আছে, যদি এখন তো আমাকে চাপ দিলে, আপনি যেটা চাপে বলতেছেন ওইটা তো আমি নিই নাই, আমি উঠাই নাই, তো উঠাই নাই। আমি বলছি যদি না উঠিয়ে থাকে, ব্যাংক স্টেটমেন্ট তো প্রমাণ থাকবে।
আমাদের কথা এদিকে।